আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? এটা হচ্ছে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের জন্য। তো এটা হচ্ছে শুরু করে দিলাম দুপুরের রান্নাবান্না থেকে। তো আমার প্রচণ্ড মাথা ঝিমঝিম করতেছে, কেমন যেন লাগতেছে, তো সেই জন্য কফি বানিয়ে নিলাম। শীত শেষ হয়ে গেছে, শীত শেষ হয়ে স্প্রিং শুরু হয়ে গেছে, গাছের পাতা বের হয়ে গেছে, ফুল চলে আসতেছে। আর এখন দেখেন কি অবস্থা, একদম স্নো পড়ে একাকার, বাহিরে এত বাতাস আর স্নো পড়তেছে। মানে শীতটা চলে যেতেছে কিন্তু আবার যাইতে যেতেছে না, মানে চলে যায় আবার ফিরে আসে। মানে আমাদের জন্য মায়া লাগে যে না, তোমাদেরকে আমি সামার দিব না, উইন্টারই থাকো। এত বেশি বিরক্ত লাগতেছে কি বলবো, মানে অসহ্য হয়ে গেলাম শীতের যন্ত্রণায়। রান্না করতেছি আর দেখি যে এরকম অবস্থা, বৃষ্টির মতো স্নো পড়তেছে। ওহ, এত খারাপ লাগতেছে। আর বাচ্চাটা এত বেশি বিরক্ত করতেছে আজকে যে একদম শান্তি পেতেছি না। কফি বানাইছিলাম, কফিটাও ঠান্ডা হয়ে গেছে। কাঁচা আম কেটে নিছি, ডাল রান্না করব। আর হচ্ছে সেদিন কাঁচা আম কিনে নিয়ে আসছিলাম, এই কয়েকটাই দেব। আর হচ্ছে আরও কিছু আছে সেগুলো কেটে রেখে দেব। তো এই তো কাঁচা আম ছয়টা ছিল, একটা কেটে নিছি। এগুলো ফ্রিজে রেখে দেব, কেটে একদম ডিপে রেখে দেব, তাহলে যখন তখন খাওয়া যাবে। আর এখন যেহেতু শীত চলে যাচ্ছে, কাঁচা আমটা তেমনভাবে আর পাওয়া যাবে না, হয়তো বা বেশি একটা পাওয়া যায় না তখন, এই আর কি। রেখে দিলে গরমে খাইতে পারবো। এই তো ফুলকপি রান্না করে নিব, ফুলকপিটা ভেজে নিতেছি। আর এই তো আমের ডাল রান্না করে নিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর একটু পরে না বন্ধ করে দেবো চুলা। আর এগুলো ভেজে নিচ্ছি, তারপর মশলাটা কষিয়ে তারপরে রান্নাটা করব। যে রান্না এখনো শেষ হয় না, এই যে এর ফাঁকে কি একটা অবস্থা হয়ে গেছে, সব কিছুতে স্নো ভরে একদম একাকার। এই যে কি একটা অবস্থা।
কে বলবে এখন মানে শীতের শেষ, কিন্তু দেখলে বোঝা যায় মনে হয় শীত শুরু হয়েছে। এখন এই যে বৃষ্টির সাথে স্নো, মানে স্নোর মতো করে বৃষ্টি পড়তেছে, আর এত বেশি বাতাস। আসলে আমি ক্যামেরা তো ওইভাবে দেখাইতে বা বুঝাইতে পারতেছি না, কতটুকু দেখতেছেন আমি তাও জানি না, কিন্তু সরাসরি অনেক বেশি বাতাস আর অনেক মানে বৃষ্টির মতো করে পড়তেছে।
তো এটা হচ্ছে বিকালের সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে আমরা চটপটি বানিয়ে খাইতেছিলাম, যেহেতু অনেক চটপটি ছিল তো ওইগুলো আর বানানো হয় নাই, তো এখন বানিয়ে নিলাম, আমি আর আদিবার বাবা খাবো। তো চটপটিটা অনেক মজা হয়েছিল। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও।
গতকালকে কি পরিমাণ স্নো পড়ছে আর আজকে আবার কি পরিমাণ গরম শুরু হয়ে গেছে। এই যে এগুলাতে কয়দিন পরে যে গাছ উঠে গেছে, টিউলিপের চারাগুলো উঠে যেতেছে। স্প্রিং, কিন্তু গতকালকে যে পরিমাণ ঝড় তুফান হয়েছে একদম মনে হইতেছে যে একদম উইন্টারের শুরু ছিল। আর আজকেই ওয়েদার কি সুন্দর, একদম সুন্দর একটা বাতাস, অনেক আরামদায়ক একটা বাতাস। কালকের মতো এরকম পচা বাতাস না, কালকে যেরকম হাড় কাঁপানো শীত শুরু হয়ে গেছিল। আর আজকে মাশাআল্লাহ এই যে দেখেন আমার বাচ্চাকে কি পরা নিয়ে আসছে, এত গরম শুরু হয়ে গেছে, হালকা শীতের পোশাক পরা নিয়ে আসছে। আর গতকালকে একদম স্নো ঝড় হয়েছে, বৃষ্টিও পড়ছে অনেক, সারা রাতই মনে হয় পড়ছে। আর আজকে এই হলো অবস্থা, বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে যেতেছি। অনেক সুন্দর একটা ওয়েদার, গরমই পড়ে গেছে মনে হয়, হালকা পাতলা সোয়েটার পরে আসছি, তারপর আজকে গরমই লাগতেছে। তো দেখা হবে, স্কুলে যায়নি।
তো চলে আসছি বাচ্চাদের স্কুলে। তো আমার ছোটো মেয়েটা অনেক বেশি মজা করে স্কুলে আসলে অনেক বেশি খুশি হয়, সে একা একাই চলে যেতেছে খেলতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা এখনও লাইক সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষা থাকবো। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আর এই তো দেখেন আমার মেয়ে কি করতেছে, একা একা নেমে যেতেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।